আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও কি বিষয় নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওর মূল টপিক হলো রানিং ডিম পাড়া কোয়েল পাখির বডি শুকিয়ে যায় কেন এবং এর সমাধান কিভাবে করবেন। মূলত রানিং ডিম পাড়া কোয়েল পাখি ডিম পাড়তে পারতে দেখা যায় যে কোয়েল পাখির জিঙ্ক, ক্যালসিয়াম বা ভিটামিনের ঘাটতি পড়ে যায় এবং অনেক দিন ধরে লেয়ার লেয়ার খাবার খাওয়ার ফলে দেখা যায় যে কোয়েল পাখির বডি শুকিয়ে যায়। অনেকে মনে করে থাকেন এটি কোনো প্রকারের রোগ হতে পারে, কিন্তু আসলে কোনো প্রকারের রোগ না। এই দীর্ঘদিন যাবৎ কোয়েল পাখি লেয়ার লেয়ার খাবার খাওয়ার ফলে দেখা যায় যে কোয়েল পাখির বডি শুকিয়ে যায় এবং সময় মতো ভিটামিনের কোর্স না করলে কোয়েল পাখির বডি শুকিয়ে যায়। অনেকে মনে করতে পারেন এটি রোগ, কিন্তু প্রকৃতপক্ষে এটা কোনো রোগ না। দেখা যায় যে একটা পাখি দেখা যায় বছরে প্রায় 300টির মতো ডিম দিয়ে থাকে। এই 300টি ডিম ছোট একটি পাখি থেকে কখনো কি আশা করা সম্ভব? কোয়েল পাখি মূলত লেয়ার জাত, আর লেয়ার জাত থেকে প্রচুর পরিমাণে ডিম উৎপাদন হবে, এটাই স্বাভাবিক। অন্যথায় দেশি মুরগি কিন্তু লেয়ার জাত না, আর দেশি মুরগি থেকেও কিন্তু ডিম বেশি পরিমাণে উৎপাদন বা আশা করা সম্ভব না। অন্যান্য জাতের মধ্যে রয়েছে যেমন লেয়ার মুরগি, লেয়ার মুরগি থেকেও কিন্তু মোটামুটি 2 বছরের মতো ডিম পাওয়া যায়। ঠিক তেমনি এই কোয়েল পাখি হলো লেয়ার জাত। কোয়েল পাখি থেকে মোটামুটি 8 থেকে 10 মাস ভালো পড়াশোনার ডিম পাওয়া যায়। ডিমের পাখি সবসময় লেয়ার লেয়ার খাবে, এটাই স্বাভাবিক। আসলে লেয়ার লেয়ার খাবারটি দিলে কোয়েল পাখির কী কী অসুবিধা হয়? মূলত লেয়ার লেয়ার খাবারটি হচ্ছে কোয়েল পাখির ডিমের জন্য, আর ডিমের জন্য লেয়ার লেয়ার খাওয়ানো হবে এটাই স্বাভাবিক। কিন্তু অতিরিক্ত মাত্রায় লেয়ার লেয়ার খাবার খাওয়ানোর ফলে দেখা যায় যে কোয়েল পাখির বডি শুকিয়ে যায়। তো এর সমাধান আপনারা কিভাবে করবেন? মূলত আমরা এর সমাধান করে থাকি লেয়ার লেয়ার 70% দেই এবং 30% সোনালি স্টার্টার দেই। আমরা এই প্রক্রিয়ায় যতদিন পর্যন্ত খামারে পাখি থাকে ততদিন পর্যন্ত এই 70% লেয়ার লেয়ার এবং 30% সোনালি স্টার্টার এইভাবে আমরা কোয়েল পাখিকে খাবার দিয়ে থাকি। কোয়েল পাখির বডি যখন অতিরিক্ত শুকিয়ে যাবে তখন আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখিকে লেয়ার লেয়ার খাবারটা একদমই 7 থেকে 8 দিন টোটালি অফ দিবেন। তখন আর সোনালি খাবারটা দিবেন না। তখন কোয়েল পাখিকে ব্রয়লার স্টার্টার যে খাবার পাওয়া যায় বা প্রি স্টার্টার খাবার পাওয়া যায়, এই ব্রয়লার স্টার্টার বা প্রি স্টার্টার খাবার দিবেন। যখন ব্রয়লার স্টার্টার খাবার দিবেন তখন কোনো প্রকারের লেয়ার লেয়ার খাবার দিবেন না। এই খাবারটি মিনিমাম 10 থেকে 12 দিন পর্যন্ত চালাবেন, যত দিন পর্যন্ত কোয়েল পাখির বডি ঠিকঠাক না হয়। আর কোয়েল পাখির বডি ঠিকঠাক হয়ে গেলে তখন এই ব্রয়লার স্টার্টার খাবার অফ দিয়ে আপনারা 70% লেয়ার লেয়ার এবং 30% সোনালি স্টার্টার দিবেন। আরেকটি উপায়ে কোয়েল পাখিকে খাবার দিতে পারেন, সেটি হলো 80% লেয়ার লেয়ার এবং 20% ব্রয়লার স্টার্টার। এই প্রক্রিয়ায় আপনারা কোয়েল পাখিকে খাবার দিতে পারেন যতদিন পর্যন্ত খামারে পাখি থাকে। এবং সেই সাথে অবশ্যই আপনাদের মাসিক যে ভিটামিনের কোর্স রয়েছে সেই কোর্সটি কমপ্লিট করতে হবে। ভিটামিন কোর্স নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আমার পূর্বে ভিডিও দেখে নিলে অবশ্যই আপনাদের আইডিয়া হয়ে যাবে কখন কোন ভিটামিন কতদিন পর্যন্ত খাওয়াবেন। এই ভিডিওতে আসলে ওইভাবে আলোচনা করলে ভিডিওটি লং হয়ে যাবে, তো আপনারা চাইলে আমার পূর্বের ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে একদিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। এবং এছাড়াও যারা কিং কোয়েলের বীজ ডিম বা হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের এখন সবচাইতে জনপ্রিয় একটি কোয়েল পাখি এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। এই পাখির বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য দুইটি বৈশিষ্ট্য হলো এই পাখিগুলো 400 থেকে 500 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে এবং এই পাখিগুলো ডানা থাকা সত্ত্বেও অন্যান্য পাখির মতো এই পাখিগুলো উড়তে পারে না। বাসার বারান্দা বা যে কোনো একটু অল্প জায়গার মধ্যে এই পাখিগুলো পালন করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।